জয় মধুসূদন, MJI KITCHEN সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের রেসিপি বেগুন চিংড়ি। রেসিপিটা যদি ভালো লাগে ছোট্ট একটা লাইক দেবেন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন। আসুন ভিডিওটা শুরু করি। দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ, নুন, হলুদ, লঙ্কা, সামান্য আদা আর একটা পেঁয়াজ বাটা আছে আর শুকনো লঙ্কা বাটা। দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ বাটা, দিয়ে দিচ্ছি বেগুন এরকম লম্বা করে কেটে নিয়েছি, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। খুব ভালো করে ম্যারিনেট করে নেব। সর্ষের তেল মাখিয়ে নিচ্ছি কলা পাতাটায়। একটু গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দিচ্ছি কলা পাতা। এর উপর তেল মাখানো কলা পাতাটা দিয়ে দিচ্ছি। এবার চিংড়ি বেগুন মাখাটা এর উপরে সাজিয়ে দেবো। উপর থেকে তেল দিয়ে দিচ্ছি একটু। এবার আর একটা কলা পাতা তেল মাখিয়ে নিয়েছি, এটা আমি উপরে দিয়ে ঢাকা দিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে কুক হতে দেবো। চাপা খুলছি, পাতা পোড়া গন্ধ বেরিয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে নেব। প্রথমে হাই ফ্লেমে পাঁচ মিনিট মতন কুক করে তারপরে লো ফ্লেম করবেন। আমি কলা পাতা দিয়েছি থালা দিয়ে, এটাকে আমি উল্টে নিচ্ছি। এভাবে কলা পাতাগুলো পুড়ে গেছে। এবার আমি চাটুতে আবার দিয়ে দিচ্ছি। আর এই পাতাটা তুলছি, দেখুন কি সুন্দর হয়েছে, ওয়াও। সাইড থেকে আর একটু তেল দিয়ে দিচ্ছি। চাপা খুলছি, মাঝে দুবার এসে পাতা নাড়িয়ে দিয়েছি আর আমার নিচে কলা পাতা পুড়ে গেছে। এটা আমি এবার নামিয়ে নেবো আর কিছুক্ষণ গ্যাস কমিয়ে গ্যাস বন্ধ করে রেখে দেবো চাটুতে। আজকের রেসিপি chingri begun recipe. যদি রেসিপিটা ভালো লাগে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করুন।